তার সিম্পল জিনিসটা আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব, যারা এর আগের ক্লাস কোর্সে অংশগ্রহণ করেন নাই। তো মূলত আমাদের নয় তারিখ থেকে মূল ক্লাসগুলো শুরু হবে, যদিও আট তারিখ বলা ছিল, আসলে শিডিউলে একটু চেঞ্জ হয়েছে। নয় তারিখ থেকে আমরা মোটামুটি সপ্তাহে তিন দিন টোটাল আমাদের আটটা ক্লাস হবে। তো এগুলো আপনারা রেকর্ডিং পাবেন, যারা লাইভে অংশগ্রহণ করতে পারবেন ভালো, অথবা পরবর্তীতে কিন্তু দেখতে পারবেন। তো কোর্স ফিটা আমরা রেখেছি দুই হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকার কোর্স ফি। রাত বাংলাদেশ সময় নয়টা তিরিশে ক্লাসগুলো হবে। তো বিস্তারিত এর আগে আমরা বলেছি, তো যাদের ইচ্ছা চাইলে আসতে পারেন। তো মূলত এখন আমরা যদি ছোট্ট করে যদি বলি যে আসলে শেয়ার বাজারটা কিভাবে কাজ করে বা বাস্তবেই যেভাবে কাজ করা উচিত ছিল, সেটা হচ্ছে যে যেমন ধরেন নর্মালি আপনি আর আমি পার্টনারশিপে একটা ব্যবসা করলে আপনি কিছু টাকা দেন, আমি কিছু টাকা দেই। আমি যদি যে টাকা বেশি দিই লাভ আমি বেশি পাবো, আপনি টাকা কম দিলে লাভ কম পাবেন। এটাই হচ্ছে কথা, আর তো কিছু না। লাভ হইলে লাভ পাবো, লাভ যদি না হয় কেউ পাবো না। তো মূলত শেয়ার বাজারটাই এটা। এই যে ভালো ভালো কোম্পানিগুলো আছে, এরা আপনার থেকে টাকা নেয়। তারা বলে যে ভাই আমার টাকার দরকার, আমার টাকা দেন, আমি ব্যবসা করব। ব্যবসা যদি লাভ হয় আপনারা দিবে, লাভ না হলে আপনারা দিবে না। মূলত কথা হচ্ছে এটা। এইটা হচ্ছে আমাদের সাধারণ ব্যবস্থা, সাধারণভাবে আমরা বুঝতে পারি যে শেয়ার। এখন এইখানে আপনার মন চাইলে আপনি একটা কোম্পানি খুলে প্রতিদিনই যায় কি করতে পারবেন না, মার্কেট থেকে টাকা উঠাইতে পারবেন না। এটার জন্য আপনার কোম্পানির কিছু নানা প্রকার রুলস আছে। অ্যাটলিস্ট তিন বছরের পুরাতন আপনার কোম্পানি হইতে হয়, নানা প্রকারভাবে গ্রোথ দেখাইতে হয়, তারপরে আপনি শেয়ার বাজার থেকে টাকা উঠাইতে পারেন। তাহলে এইটা হচ্ছে এখন পর্যন্ত নিয়ম যে আপনি আজকে একটা এ কোম্পানি খুলে কালকেই শেয়ার বাজার থেকে টাকা উঠাইতে পারবেন না। অ্যাটলিস্ট আপনার কোম্পানিটা তিন বছরের পুরাতন হইতে হবে, আর এই তিন বছরে আপনার কোম্পানিটা লাভে থাকতে হবে। লসে থাকলে শেয়ার বাজারে আসা যাবে না এবং বাংলাদেশের আইনে অনুমোদন করে না। এইটা হচ্ছে আমাদের প্রাথমিক ধারণা। এখন এইখানে যেটা হয়, এই যে কোম্পানিগুলা তার শেয়ারে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করে, ধরেন যে দশ টাকা করে ভাগ করে, তো ওই ভাগগুলা মানুষের কাছ থেকে বিক্রি করে তারা টাকা উঠায় নিয়ে যায়। তার সাথে আর শেয়ার বাজারে কোনো সম্পর্ক নাই। সে কি করে, নর্মালি বছরে তার চারবার আসে, প্রতি তিন মাস পর পর আপনার রিপোর্ট দেয় যে আপনি যে আমার টাকা পয়সা দিচ্ছেন, আমারও যে টাকা পয়সা আছে, আমার লাভ হইছে না লস হইছে, কোম্পানি কেমন চলতেছে। তার মানে বছরে চারবারই শেয়ার বাজারের সাথে কোম্পানির দেখা হয়, যেখানে সে তার রিপোর্টগুলা দেয় যে আপনি যে আমার টাকা পয়সা দিচ্ছেন, এখন আপনার টাকা পয়সা এগুলা দিয়ে আমি যে ব্যবসাপাতি করতেছি, ব্যবসার অবস্থা এরকম, লাভ হচ্ছে না লস হচ্ছে। এইটা হচ্ছে রিপোর্ট। এই রিপোর্টগুলা দেখে আপনি বুঝতে পারেন যে কোম্পানি কেমন চলতেছে। যেমন আপনি আপনার জায়গা জমি দেখতে যান, জায়গাটা কেমন আছে, দোকানটা চলতেছে কিনা, ওই শেয়ার বাজারেও চারবার করে রিপোর্ট আসে। ওই রিপোর্ট দেখে আপনি বুঝতে পারবেন আপনার কোম্পানিটা ভালো চলতেছে কিনা। যদি ভালো চলে, বছর শেষে তারা আপনারে যে লাভ করবে কিছু টাকা সেখানে আপনারে তারে দিবে। আর যদি লাভ না করে কোত্থেকে দিবে, কিছুই দিবে না। তো তখন আমরা বলি যে নো ডিভিডেন্ড দিল, মানে কোনো লাভ্যাংশ এই কোম্পানি দেয় নাই। এইটা হচ্ছে শেয়ার বাজারের স্বাভাবিক নিয়ম।
এখন যে জিনিসটা হয়, আপনি যে ওই দশ টাকার শেয়ারটা আপনি প্রথম দিন কিনছেন, ধরলাম যে দুই হাজার চব্বিশ সালে নতুন একটা কোম্পানি আসছিল, কি ধরলাম যে এনআরবি ব্যাংক আসছিল, এনআরবিসি ব্যাংক আসছে, এশিয়াটিক ল্যাবরেটরি আসছে, এটা ছাড়া আরেকটা সম্ভবত টেকনো ড্রাগ বলে কয়েকটা ওষুধ কোম্পানি ছিল। ধরলাম যে আপনি চারটা কোম্পানি চারটা শেয়ার কিনছেন দশ টাকা দশ টাকা করে। এখন এই দশ টাকার শেয়ারটা বছর গেলে কোম্পানি আপনাকে কিছু লাভ দিবে, যদি তার লাভ করে, না করলে আপনারা লাভ দিবে না। এখন আপনার শেয়ারটা আমার পছন্দ হইলে বললাম যে ভাই দশ টাকা শেয়ারটা আমারে দিয়ে দেন, আপনার রাখার দরকার নাই। আপনি বললেন যে ভাই আমি কিনছি তো দশ টাকা দিয়ে, আপনারে কেন দিব? আমি বললাম ঠিক আছে ভাই বারো টাকা দিব, দিয়ে দেন। আপনি আমারে দিয়ে দিলেন বারো টাকা। আপনার কি হইলো? দুই টাকা লাভ হইলো। এখন আমার কাছে থাকার পর আরেকজনের পছন্দ হইলো, সে চোদ্দ টাকা কিনে নিল। তো এইভাবে যেটা হয়, এক বছরের মধ্যে কোম্পানির লাভ আসলো না লস আসলো সেটা তো পরের কথা, এই মধ্যবর্তী সময়ে এই শেয়ারটা, এই অংশটা যদি মানুষের ভালো লাগে, কোম্পানির ব্র্যান্ড ভ্যালু থাকে, সুনাম থাকে, এইটা ক্রয় বিক্রয় হইতে হইতে এই দশ টাকার শেয়ারটা দেখা যায় যে একশো টাকা হয়ে গেছে এক বছরেই। কোম্পানির লাভ দিবে কি না দিবে সেটা তো পরের কথা, এখন এই দশ টাকার শেয়ারটাই হয়ে গেছে আপনার একশো টাকা। আবার এমনও হইতে পারে এই দশ টাকার শেয়ারটা কেউ কিনার নাই, এটা পাঁচ টাকায় চলে আসছে। বাস্তব প্রমাণ এনআরবি ব্যাংক, আপনি অনলাইনে যা দেখেন দশ টাকার ফেস ভ্যালু ছিল, আজকে সম্ভবত ছয় টাকা বিক্রি হচ্ছে, মানে মানুষ কিনার নাই। আবার এশিয়াটিক দেখেন দশ টাকার ছিল, সে সম্ভবত পঞ্চাশ টাকার উপরে বিক্রি হচ্ছে। তাহলে এই শেয়ার বাজারের মূল কাহিনী হচ্ছে দুইটা, একটা হচ্ছে বছর শেষে কোম্পানি লাভ করলে আপনারা লাভ দিবে, আর এর মধ্যবর্তী সময়ে এই শেয়ারটা ক্রয় বিক্রয় হয়। যদি ভালো থাকে, ডিমান্ড যদি বেশি থাকে শেয়ারের দাম বাড়বে, ডিমান্ড না থাকলে দামটা কমবে। এখন যেই শেয়ারের দাম বাড়লো, যারা লাভ করলো তারা কোনোদিন আনন্দ মিছিল করে না, কিন্তু যখনই দাম কমে যায় তখনই সবাই কি করবে, এই যে বাংলাদেশে দাম কমে গেলে সবাই তখন কি করতেছে, মিছিল মিটিং করতেছে। তো বাস্তবতাও ঠিক দেখা যায় যে কেউ দশ লাখ টাকা ইনভেস্ট করছে, ছয় মাসে তার পোর্টফোলিওতে পাঁচ লাখ টাকা হয়ে গেছে, পাঁচ লাখ টাকাই নেই। কথা হচ্ছে ভাই, আপনি ব্যবসা করতে গেছেন, ব্যবসাতে লাভ লস আছে। আপনি দশ লাখ টাকার দোকান খুললে দোকান যদি না চলতো, দোকান যদি আগুনে জ্বলে যাইতো, আপনি যদি পথে বসে যাইতেন, কার বিরুদ্ধে আপনি মিছিল মিটিং করতেন? ব্যবসা মানেই লাভ ক্ষতি, ইসলাম ওইটাই বলে। ব্যবসা মানেই একটা ঝুঁকি থাকবে, লাভও হবে লসও হবে। লাভ যদি আপনার, লসও আপনার। তো আপনি লস হইলে মিছিল করবেন, লাভ হইলে ঘরে যায় বসে থাকবেন, এটা তো ঠিক না। আর শেয়ার বাজারে ওই জন্য যারাই কোর্স করায় বা যে কোনো জায়গায় যাবেন, প্রথমেই বলে যে শেয়ার বাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করবেন। আপনি জেনে শুনে বিনিয়োগ করছেন, এখন আপনার সমস্যা কি? হ্যাঁ, অবশ্যই তখন কিছু জায়গায় আছে যেখানে মিছিল মিটিং হবে, যেখানে আইনের ব্যত্যয় আছে, যেখানে দুই নাম্বারই আছে, যেখানে সরকারের দায়িত্ব পালন করা দরকার, সেখানে অবশ্যই মিছিল মিটিং হবে। মানে যে কোম্পানি বন্ধ, ওই কোম্পানি ধরেন যে শেয়ারটা বিক্রি হচ্ছে। তো এইটা এখন কেন হয়, কেন হয়েছে? ওই যে আপনার আমার মতো না হইলেও বাংলাদেশে কোটিপতি মানুষের অভাব নাই। ধরেন যে পঞ্চাশ লাখ টাকা তার কাছে জমা আছে। এখন তার তো চুলকাচ্ছে যে আমার এই পঞ্চাশ লাখ টাকার আমি কীভাবে এক মাসে এক কোটি করব। সে তখন যায় ওই দশ টাকার শেয়ারটারে, তারা পাঁচ বন্ধু মিলে একসাথে হইল যে ভাই এই কোম্পানিটারে আমরা কি করব, এই দশ টাকার শেয়ারটারে আমি একশো টাকা করে উঠাবো, তাহলে কি করো, ঠিক আছে ধীরে ধীরে শেয়ারটা কিনা শুরু করো। তো কিনা শুরু করার পর পাঁচজনে কি করল, কিনলো, মোটামুটি ধরেন যে পঞ্চাশ লাখ টাকার কিনে ফেলল। এইবারে সে তারা নিজেরাই ক্রয় করবে, নিজেরাই বিক্রি করবে। তো দুই মাসে শেয়ারের দাম হয়ে গেছে আশি টাকা। এরপরে তারা বিক্রি করা শুরু। এখন সাধারণ পাবলিক যারা কিছু বুঝে না, তারা চিন্তা করতেছে যে ভাই এই কোম্পানি তো রকেটের মতো দৌড়াচ্ছে, মাত্র এক বছরে প্রায় চারশো পার্সেন্ট বেনিফিট দিচ্ছে, তো আমারও দিবে। যেমন বাংলাদেশে ধরেন যে ডোমিনোস চলতেছে, কোম্পানির কারখানাই বন্ধ, কোনো উৎপাদনই নেই, শেয়ারের দাম রকেট গতিতে চলতেছে। তো এইরকম তারা লাভ করে তারা সেখান থেকে বের হয়ে যায়। তো এখন আপনি যদি ওইরকম চিন্তা ভাবনা করেন, তাইলে আপনার কোটি টাকা থাকতে হবে, আপনি করতে পারেন। কিন্তু আপনি তো আর্থিকভাবে সচ্ছল না, আপনি সচ্ছলতা চাচ্ছেন। আপনারা তাইলে জেনে শুনে বুঝে ভালো ফান্ডামেন্টাল কোম্পানিতে বিনিয়োগ করবেন, ধীরে ধীরে প্রতিদিন বিনিয়োগ করেন, প্রতি মাসে করেন। আপনার মূল টার্গেট থাকবে আপনি শেয়ারের সংখ্যা বাড়াবেন। আমরা বলি যে আপনি যদি ওয়ান মিলিয়ন শেয়ার যদি আগামী পনেরো বছরের নিজ নামে নিতে পারেন, পনেরো বছর পরে আপনার কিছু করার দরকার নাই। বাংলাদেশের প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, এই যে প্রেসিডেন্টের প্রধান বিচারপতির বেতন কত? বেশি না, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার। আপনি দেড় লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবেন, তারা আপনারা দিয়ে যাবে ওয়ান মিলিয়ন যদি আপনি নিতে পারেন। তো অনেকেই বলবেন যে ভাই আমার তো অনেক টাকা দরকার। তো আপনি তো একদিনে ওয়ান মিলিয়ন নিচ্ছেন না, আপনি ধীরে ধীরে নিচ্ছেন, আপনি লাভ্যাংশ পাবেন, ডিভিডেন্ড পাবেন, বোনাস শেয়ার পাবেন, আপনি ইনভেস্টমেন্টটা ধীরে ধীরে বাড়াবেন, কোনো সম্ভব অসম্ভবের কিছুই নেই। তো দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্যই আমাদের এই কোর্সটা, যাতে আপনি বুঝতে পারেন যে শেয়ার মানে জুয়া খেলা না, শেয়ার মানে হচ্ছে কোম্পানির অংশীদারি হওয়া। ভালো কোম্পানির অংশীদারি যদি হইতে পারেন, তারা আপনারে কোনোদিন ঠকাবে না। মূল কথা হচ্ছে এখানে। এখন আপনি যদি লোভে পড়েন, এক বছরে টাকা ডবল করার চিন্তা ভাবনা থাকে, তাহলে আপনি জুয়া খেললেন, লাভও হইতে পারে, লসও হইতে পারে, সম্পূর্ণ আপনার দায়িত্ব। এখন জাস্ট আমরা উদাহরণস্বরূপ যদি বলি, যেটা অনেকেই করেন যে ভাই তাহলে ভালো কোম্পানি আমরা বুঝবো কিভাবে, কোনটা ভালো কোম্পানি। কথা হচ্ছে যে ভাই একটা কাজ করেন, ধরেন আপনি মোবাইল ফোন ব্যবহার করেন। বাংলাদেশে আমরা যদি বলি ওভারঅল আমাদের ভালো কোম্পানি হচ্ছে কয়টা, দুই তিনটা, এর চাইতে বেশি কিন্তু নাই। তো এই যেমন ধরেন যে আপনি গ্রামীণ ফোন ব্যবহার করেন, তো আপনি গ্রামীণ ফোনের একটা শেয়ার কিনতে আপনার সমস্যাটা কি? গ্রামীণ ফোনে কি আপনার এই অনাস্থা আছে যে কালকে কোম্পানিটা বন্ধ হয়ে যাবে? একজন যে শেয়ার বাজার বুঝে না, কোম্পানি বুঝে না, সে বলবে যে না, গ্রামীণ ফোন এত ভালো কোম্পানি, সে কোনোদিন কোথাও যাবে না।
তাহলে আপনি শেয়ার বাজার না বুঝলেও এটা অন্তত বুঝছেন যে গ্রামীণ ফোনটা আগামীকালকে বন্ধ হবে না, তার মানে আপনার কিছু ভরসার জায়গা আছে। স্কয়ার কোম্পানিটা আগামী এক বছরে বন্ধ হবে না, লাভ আপনারে কম দেখবে। আপনি ঘর বানাবেন, রডের দরকার, বিএসআরএম আছে, আগামীকালকে বন্ধ হবে না, আগামী ছয় মাসে বন্ধ হবে না। যমুনা অয়েল আছে, ওয়ালটন আছে, এফএক্স ফুড আছে, ইউনিক হোটেল আছে, সিটি ব্যাংক আছে। এখন এই রকম কোম্পানিগুলোর মধ্যে অ্যাটলিস্ট আপনি কিচ্ছু না বুঝেন, তারপরেও আপনি জানেন যে ভাই আগামী এক বছরে এটা জিরো হবে না। তাহলে আপনার টাকা জিরো হয় কি করে? আপনি তো ব্যাংক ব্যবসার অংশীদারি হইছেন, লাভ আপনার কম হোক তাতে কিছু যায় আসে না। এই চিন্তা ভাবনা যদি আপনি করতে পারেন তাইলে আপনারে ওই যে বড় বড় কোনো কোর্স করতে হবে না কোম্পানি যাচাই করার জন্য। আপনি যদি বিনিয়োগকারী হন দীর্ঘমেয়াদী, তাহলে এই চিন্তাটাই আপনার যথেষ্ট। এটা ছাড়া কিছু ধরেন যে ইসলামিক বন্ড আছে, সুকুক আছে, মিউচুয়াল ফান্ড আছে, এগুলাতে আপনি বিনিয়োগ করতে পারেন যেগুলো কালকে বন্ধ হয়ে যাবে না। এখন আমাদের যে সমস্যাটা হয়, আমরা কিছু বুঝি আর না বুঝি, আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আপনার ব্রোকার বলে যে ভাই এটা কিনেন, ছয় মাসে তিন গুণ হবে, দুই মাসে চার গুণ হবে, এইরকম গুলাতে বিনিয়োগ করলে ধরা খাবেনই খাবেন। এখন এই যে ভালো কোম্পানিগুলা, ভালো কোম্পানিগুলোরও সবসময় কিনা যাবে না। কিছু টেকনিক আছে যে যখন তার খারাপ সময় থাকবে, দামটা কম থাকবে, তখন আপনি কিনবেন। যখন দামটা বেড়ে গেল চুপ মারে বসে থাকেন, টাকা থাকলে সেটা সেভিং অ্যাকাউন্টে থাক কতদিন, যখন তার দামটা কমবেই কমবে। কারণ শেয়ার বাজারে একটা নীতি হচ্ছে দাম উঠল সে নিচে নামতে বাধ্য, কম নামুক আর বেশি নামুক, নামবেই নামবে। তো এইভাবে শেয়ার বাজারটা চলে, সারা বিশ্বের যত শেয়ার বাজার আছে। তো আপনি যখন এই যে লয়ার পয়েন্টে যখন থাকবে তখন আপনি কিনবেন, কিনতে থাকবেন, আপার পয়েন্টে গেলে অপেক্ষা করবেন। ধৈর্যটা এখানেই, আর কিছু কিন্তু না। শেয়ার বাজার হচ্ছে ধৈর্যের খেলা, আর লোভ সামলাইতে হবে আপনারে, যে টাকা কোনোদিন এক মাসে ডবল হয় না, এটা মনে রাখবেন। যদিও একটা দুইটা শেয়ারে হয়, আরেকটা শেয়ারে আপনি মার খাবেন। তো আপনার ওইটার দরকার নাই, টেনশনেরও দরকার নাই, আপনি ভালো কাজ করেন। তখন বিনিয়োগ কিভাবে করবেন, মূল কথাটা হচ্ছে নর্মালি আপনার যদি একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে আর আপনার একটা ব্রোকারেজে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন, নিজেই বিশ্বের যে কোনো প্রান্তে বসে মোবাইলে আপনি ক্রয় বিক্রয় করতে পারবেন, কোনো সমস্যা কিন্তু নাই। এখন যদি আমরা দেখি এই শেয়ার বাজারে যেটা আমরা বললাম দুইভাবে আপনার ইনকামটা হইতে পারে। একটা হচ্ছে কোম্পানি বছর শেষে যদি লাভ্যাংশ আপনারা দেয়, যেটা আমরা বলি যে ডিভিডেন্ড আপনি পাবেন যদি কোম্পানি লাভ করে, আর লাভ যদি না করে তাইলে আপনি ওই বছর পাবেন না, পরবর্তী বছর হয়তো পাবেন।
আর সারা বছর আপনার ওই শেয়ারের দামটা বাড়তেও পারে, যেমন ধরেন যে দশ টাকার দিয়ে কিনছেন, দামটা পাঁচ টাকাও হইতে পারে, আবার বিশ টাকাও হইতে পারে। যতদিন আপনি বিক্রি না করতেছেন আপনার বাস্তবে কোনো লস হয় নাই, বাস্তবে কোনো লাভও হয় নাই, এটা মনে রাখবেন। আপনি যে দিনই বিক্রি করলেন সেদিনে আপনার লাভ বা লস হিসাব হবে। কারণ আপনি কত টাকা শেয়ার বাজারে বিনিয়োগ করলেন এইটা দেখার বিষয় না, আপনি কতটা শেয়ার আপনার নিজ নামে নিতে পারলেন এটাই হচ্ছে মূল কথা। তো এই জন্য শেয়ারের দাম কমে গেলেও আপনার টেনশনের কিছুই নাই, কারণ আপনি তো দীর্ঘমেয়াদী ইনভেস্ট করতেছেন। আপনি তো শেয়ার তো আপনার কমে যায় নাই, আপনি একশোটা শেয়ার নিয়েছিলেন, শেয়ার কি আপনার নব্বইটা হইছে? তো নব্বইটা তো হয় নাই। তাইলে আপনার ঘুম না আসার কারণটা কি? এইটা মনে রাখবেন যে শেয়ার বাজারে শেয়ার কমে না, অতএব আপনার টেনশনের কারণ নাই। যদি আপনার কোম্পানি সিলেকশনটা ঠিক থাকে তাহলে আপনি নিশ্চিন্তে ঘুমান। এরপরে যেটা হচ্ছে, আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে, যেমন ধরেন আপনি একটা শেয়ার নিচ্ছেন দশ টাকা, যে ভাই এই শেয়ারটা আমি বিশ টাকা হইলে বিক্রি করে বের হয়ে যাব। বিশ টাকা হইছে, আপনি বিক্রি করে বের হয়ে যান, ঝামেলা শেষ। কিন্তু সমস্যা যেটা হয়, ওই যে লোভে ধরে যে দশ টাকার শেয়ার বিশ টাকা হইছে, তাহলে তিরিশ টাকাও হইতে পারে, তো তখন আপনি ফেঁসে যান। তাইলে যে কোনো কোম্পানি বা শেয়ারে বিনিয়োগ আপনি কি উদ্দেশ্যে করতেছেন আগে ডিসাইড করবেন যে এটা আমি দীর্ঘমেয়াদী রাখবো বা এটা ডবল হইলে আমি বিক্রি করে দিব, তাইলে বিক্রি করে আপনি বের হয়ে যান। এটা আপনাকে করতে হবে। আর যেই শেয়ারগুলার অযৌক্তিক দাম চলতেছে, মানে কোম্পানি কোনো কাজ নাই, বন্ধ আছে, শেয়ারটা পাঁচ টাকাও কেউ কিনবে না, ওইটা পঁচিশ টাকা বিক্রি হচ্ছে, তো ওইরকম শেয়ার আপনার কিনে লাভ নাই। তো যতই ওই যে টেকনিক্যাল অ্যানালাইসিস উপরের দিকে দেখা, কোনো লাভ নাই। ওরকম শেয়ার আপনি কিনবেন না, যাবেনও না। এরপরে যেটা আমরা